আপনার ফেস দিয়ে খুলতে পারবেন, চেহারা স্ক্যান করে।
আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্ট আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাবি আছে ইমার্জেন্সি। এটা হচ্ছে শীষ লক, অরিজিনাল পিতলের।
আচ্ছা,
এই যে এটার চাবিগুলো দেখেন, সম্পূর্ণ পিতলের, ম্যাচিং করে হাতল, কবজা।
চাবি তো দেখতেছি পিতলের। আচ্ছা, এই যে হ্যান্ডেল গুলা কিছু দেখান।
সিম্পলের ভিতরে যে লকটা আছে মনে করেন, হ্যাঁ এটা তো হ্যাঁ রানিং মাল।
এই যে সিম্পল, এটা অনেক চলে এই পাশে।
এই লকটা এটা দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তেইশশো পঞ্চাশ, চমৎকার একটা লক,
দেখেন কতটা ফিনিশিং সুন্দর। হ্যাঁ, সিম্পলের ভিতরে এই লকটা আমাদের সবচেয়ে রানিং আইটেম, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
রানিং
বেডরুমের যে লকগুলা, এগুলা রুমের এই ভিতরে মুচুদা লক করবেন, ডাবল লেয়ার, আর বাহিরে হচ্ছে চাবি।
চাবি, মেইন গেটের অপশন।
তো এই মেশিনটা হাইড্রোলিক সিস্টেম মেশিন দেওয়া আছে, দেখেন কতটা প্লাস করে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মেশিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, মানে আজকে যেই লক, মানে এগুলো বাংলাদেশে খুব রেয়ার, যেগুলো গুলশান এবং বনানীতে আপনারা যদি কিনতে যান, এই এক একটা তালা কত রাখবে ভাই মিনিমাম?
অ্যাকচুয়ালি এগুলো ষাট পঁয়ষট্টি হাজার নিবে অরিজিনাল পিতলের।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা।
এটা ধরে রাখা যাচ্ছে না,
হ্যাঁ, এটা অনেক হেভি এবং অরিজিনাল পিতলের।
এটা জীবনে একবার লাগাইলে না, মানে আপনার এই তালাগুলো মোটামুটি এত ভালো সার্ভিস, যারা ভালো তালা চান, আপনার কাছে এই দুইটাই মডেল আছে নিজের।
না, আরো অ্যাভেলেবেল মডেল আছে, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, এটা আপনার নিজের ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এগুলো যারা নিতে চান আপনারা চলে আসবেন বিবাড়িয়া হার্ডওয়্যার। এটা এটা আপনার হাতে যেটা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা আমাদের অ্যাকচুয়ালি রেট তো অনেক বেশি, আমাদের যে আমাদের হোলসেল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আজকের ভিডিও উপলক্ষে হোলসেল কত দিবেন? এটাও সেম দাম।
হ্যাঁ, সেম দামই দিব আমরা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে মার্কেট চ্যালেঞ্জ, এগুলো শীষলক বলে, শীষলক বাজারে কিন্তু নকল যেগুলো, ওগুলো মানে কত দামে আছে নকলগুলোর ভেতর?
আচ্ছা, আমাদের কাছে রাখছি জাস্ট বোঝানোর জন্য, দশ বারো হাজারও পাওয়া যাবে।
দশ বারো হাজার। এখন দশ বারো হাজার টাকার জিনিসটা আসলে দশ বারো হাজারই। তো এই ধরনের শীষলক আপনারা আসবেন, না আসলে কিন্তু বুঝতে পারবেন না। এটা ধরবেন আর ওইটাও ধরবেন, দুইটা জিনিস পার্থক্য কিন্তু আছে, এগুলো আসলে ধরে রাখা যাচ্ছে না। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি, এটা হচ্ছে টঙ্গী বাজার বলে, টঙ্গী বাজার বিশ্ব ইজতেমার ঠিক সাথেই কিন্তু। আর টঙ্গী বাজার আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার নিচেই হচ্ছে কিন্তু বিবাড়িয়া হার্ডওয়্যার। আর আমাদের সাথে হোসেন ভাই আছে, পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে। সারা বাংলাদেশ তারা প্রোডাক্ট দেয়। আপনার ঘরের যে সকল হার্ডওয়্যার প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল বাজেটে নিতে চান, সব ধরনের কালেকশন কিন্তু আছে, আজকের ভিডিও জুড়ে আমরা দেখাবো। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু চলে আসলাম বিবাড়িয়া হার্ডওয়্যারে নতুন কিছু দরজার লকের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে ভালো মানের দরজার লক নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। হোসেন ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি লক দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভাই, আমাদের অ্যাকচুয়ালি অনেক মাল আসছে নতুন, অ্যাকচুয়ালি সবগুলো দেখানো।
আপনার নিজস্ব কিছু মালামাল আসছে বলছিলেন।
আমাদের এই যে এটা হচ্ছে, এটার মধ্যে অনেকগুলো মডেল আসছে। এটা হচ্ছে শীষ লক, অরিজিনাল পিতলের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
আচ্ছা, দেখেন কত সুন্দর, এগুলো পিতলের
এবং এই যে এটার চাবিগুলো দেখেন সম্পূর্ণ পিতলের, জি ইতালিয়ান মাল, অরিজিনাল ইতালির, Hundred percent brass, এটা কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই আনছি।
চাবি তো দেখতেছি পিতলের। ও
তো এটা নর্মাল অ্যাকচুয়ালি যেহেতু নিজেই আনছি, এগুলো আমরা নর্মালগুলো আনার চেষ্টা করি নাই, কারণ সেল করলে দোকানের সুনাম যেতে হয় নতুন অবস্থায়, আলহামদুলিল্লাহ এর জন্য আমরা আনছি।
আচ্ছা, আপনার দোকানে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার বিশ্ব ইজতেমা ময়দান টঙ্গীতে, এই জায়গায় আমাদের টঙ্গী বাজারে তিনটা শোরুম। আপনারা যদি আমাদের দোকানে সরাসরি আইসে নিতে চান আলহামদুলিল্লাহ তখন ভালো হয়। অনেকে হয়তো বিশ্বাস করতে চায় না যে অনলাইন, এটা কি অনলাইন, হ্যাঁ প্রতারণা করবে কিনা।
যে আসলে তারা মাল দিবে কিনা, প্রতারণা করবে কিনা। এখন কিন্তু অনলাইনে প্রতারণা হচ্ছে অহরহ।
এখানে আমি সবাইকে বলে দিই, যদি আপনাদের সুযোগ হয় যে যারা প্রবাসের বাইরেও আছেন, আপনাদের প্রতিনিধি যদি কারো পাঠাইতে পারেন যে না হ্যাঁ পাঠানো ভালো হয়, যে দোকানে দেখে শুনে আমি হাতে নিয়ে আলগি দিয়া দেখবো, তারপরে মনে হয় যে না নেওয়া যায়, তাহলে ভালো।
সবচেয়ে ভালো।
কারণ ভাই অ্যাকচুয়ালি আমিও চাই না আপনারা আমাদের প্রতি আস্থা হারাই ফেলেন। আর আমাদের এটা কিন্তু অনলাইন না, আমাদের দোকান প্রতিষ্ঠান।
আচ্ছা
অনলাইন মানে হচ্ছে আপনার জাস্ট ছবি থাকবে, আপনার ছবিতে ক্লিক করবেন, আপনার অর্ডার দিবেন। আর এটা হচ্ছে আমাদের অনলাইন না, এটা হচ্ছে দোকান। আমরা প্রত্যেকটা মাল আপনাকে আপনার চাহিদা অনুযায়ী দেখাবো। তো এই আমাদের এই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে হান্ড্রেড পার্সেন্ট পিতলের, এগুলোকে শীষ লক বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলা অনেক, হ্যাঁ
অনেক ওয়েট, এক একটা তালা প্রায় আট থেকে দশ কেজির মতো।
দশ দশ কেজির কম হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
আচ্ছা আচ্ছা
আমার ধরে রাখা কষ্ট হইতেছে। তো যারা ডাবল ডোরের জন্য আপনারা নিতে চান, যে আমাদের রাজকীয় লক এবং ম্যাচিং করে হাতল, কবজা, আজকের ভিডিওটা একটু সংক্ষেপে বলি।
ওকে। আচ্ছা, এই যে হ্যান্ডেল গুলা,
আপনার আপনার চাহিদা অনুযায়ী যে কোনো লক আমাদের এখানে এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, যেটার যেরকম দাম।
আচ্ছা এই শীষ লকগুলোর দাম কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, সাতত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেবো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো
এটা নর্মালি পঞ্চাশ চল্লিশ পঞ্চাশের কাছাকাছি বিক্রি হবে খুচরা, সেম দামই রাখতেছি আমরা আমাদের যেহেতু।
বিক্রি হয়। আচ্ছা, এটাও সেম দাম। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এই যে দেখেন স্পেনের।
ও রে, কতটা রাজকীয় দেখেন, চমৎকার।
আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি শুরুই করছি আমরা মেইন দামি এগুলো অরিজিনাল।
একটু দামি লক দিয়ে, সবসময় তো কম দামি দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমাদের এখানে অ্যাকচুয়ালি অনেকে বলে যে ভাই দুই হাজার টাকার জিনিস আমাকে এক হাজার টাকা দেওয়া পসিবল, সম্ভব না।
আচ্ছা আচ্ছা ওকে।
যেটা যেরকম মান ওরকমই হবে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দেখা গেছে যে আমাদের এখানে বেডরুমের এই যে এই যে
কমের কিছু দেখাই দেন আমাদের দুই একটা রিজনেবল বাজেটে, মানে মোটামুটি বাজেট কত করলে একটু ভালো লক আমরা নিতে পারবো?
রিজনেবল বাজেটের ভিতরে আপনি তাহলে এইভাবে বলে দেই, আপনারা যদি আপনারা আমাদের মাল নিতে চান ভালো, যে ভাই দিন শেষে নষ্ট হলে আপনার এই কিনে আবার লাগাইতে হবে, টাকাটা আপনারই অপচয় হবে। আর আমাদের দেশের এইটি পার্সেন্ট মানুষের অপচয় হয় কখন, যে আমি যদি এই যে এই লকটা জাস্ট বোঝানোর জন্য, এই লকটার দাম হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তো আপনি যদি চিন্তা করেন সতেরোশো টাকা সার্ভিসই কিন্তু পাবেন। আবার যদি চিন্তা করেন যে আমার মালটা লাগবে ভালো আমার, তাহলে আমি সাজেশন করবো যেমন এই মালটা বাইশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার জন্য এটা ডাবল হেভি মাল।
দেখেন পাঁচশো টাকার জন্য কেন হেভি মাল,
তো এক্ষেত্রে পরামর্শ হচ্ছে বেডরুমের জন্য যারা লক নিতে চান আপনার পনেরোশোর উপরে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজারও যদি যান আপনার ক্ষতি নেই না, আপনার টাকাটা কাজে লাগবে।
সেফ থাকবে।
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে যে অল্প টাকায় অনেকে বাজেট বলে হোসেন ভাই আমাকে বারোশো, তেরোশো, পনেরোশোর ভিতরে দেন, যাদের হাই আর বাজেট অপশন নাই বাড়ানোর জন্য, তখন হয়তো কিছু করার নাই, আমি ওই বাজেটের ভিতরে মাল আছে আমাদের কাছে, কিন্তু মানে খুব কম ইউজ করতে পারবেন, হয়তো এক দুই বছর পর তিন বছর পর নষ্ট হলে আবার কিনে আপনার লাগাইতে হবে।
লাগাতে হবে, বারবার না লাগায় এক একবারে লাগায়।
এক্ষেত্রে জি, এক্ষেত্রে আমি বলি, যেহেতু অনলাইনে অনেক দিন আলহামদুলিল্লাহ বেচা কিনা করি, আমাদের এখানে প্রায় তিনশো প্লাস লক আছে। হ্যাঁ, তিনশো প্লাস মডেলের লক। তো প্রত্যেকটারই মডেলের মধ্যে এই যে এই একটা প্রোডাক্টের আমরা তিনটা করে কোয়ালিটি রাখছি, জাস্ট কাস্টমার বোঝানোর জন্য তিনটা কোয়ালিটি রাখছি, যার যেরকম কোয়ালিটি দরকার।
একই জিনিসের তিনটা কোয়ালিটি।
হ্যাঁ, এটার মধ্যে যদি মেশিন এবং লিভারটা চেঞ্জ নেন, অথবা যে কোনো মডেলের মেশিন লিভার চেঞ্জ নেন, ভালো মেশিন নিতে চান, দাম ওঠানামা করবে। যদি নর্মাল লোহার মেশিন, ও আরেকটা জিনিস বলতেছি, বলে দেই, এইসব লক কেনার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবেন ভিতরের মেশিন এবং এই চাবির যে অংশটা পিতল নেওয়ার জন্য।
আচ্ছা,
মেশিনটা এসএস এর এবং চাবি লিভারটা পিতলের,
চাবি লিভারটা পিতলের হইলে টেকসই হবে।
পিতলের। এটা হলে আপনার জিনিসটা হবে কি, খুব এই জিনিসটা যখন আপনার ঝং যদি আসে তখন কিন্তু ভাই জিনিসটা এইভাবে কাজ করবে না। আপনি এখন যখন কাজ করতেছে তখন কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, কাজ করবে না। আচ্ছা আচ্ছা,
অনেক হয়তো বা ভিডিওটা আপনার হয়তো কথা বলতেছে, রাগ করবেন যে ভাই মাল না দেখে কথা বলতেছেন কেন।
কোয়ালিটি বুঝতে হবে আপনাকে।
হ্যাঁ, আমি আমার কথা যদি না বলি আপনার বুঝবেন না, কারণ এইসব এই সম্পর্ক আপনি
মাল কিন্তু দেখতে সবই সেম,
আপনি দেশের বাইরে থেকে আমাকে জাস্ট দেখে অর্ডার দিতেছেন, মাল কিন্তু দেখেন নাই, দেখতেছেন না, বিশ্বাস করে অর্ডার দিতেছেন।
কোয়ালিটি কিন্তু দেখতেছেন না।
এর জন্য আমি প্রত্যেকটা একটু কথা বেশি বলতেছি, আপনারা কিছু মনে করেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু দেখান।
সিম্পলের ভিতরে যে লকটা আছে মনে করেন, হ্যাঁ পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, চারটা কালার আছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে সিম্পল, এটা অনেক চলে। এটা কয়টা কালার আছে? চারটা কালার আছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে দামি আছে আরো, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট কয়েকটা দেখাই।
হ্যাঁ, আমি জাস্ট দেখাই দিতেছি।
ওকে, আচ্ছা, এই পাশে
এই যে লকটা দেখেন, এটা তো হ্যাঁ রানিং মাল, এটার দাম হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। তবে এগুলোর ভিতরে আমাদের তিনটা গ্রেড আছে।
বাইশশো পঞ্চাশ। এটার মধ্যে আবার হেভি আছে, নর্মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে যে এই মালটা আবার একটু নর্মাল আনছি আমরা,
আচ্ছা
এটা ওজনে আপনার না ধরলে বুঝবেন না। তো এটার দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, কিন্তু মডেল একই, কিন্তু এটাতে ওজন এটা প্রায় আধা কেজির উপর ডিফারেন্স।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা, আধা কেজির মতো ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু আমি বলি, আপনারা বা দেশের বাইরে যারা দেশে আছেন, মাল ক্রয়ের ক্ষেত্রে আপনি বাংলাদেশে যে কোনো যার রেজেকে আছে, আপনি যাহান যেখান থেকে নেবেন, আপনি যদি সম্ভব হয় দোকান আমাদের দোকানে আসেন, এটা হচ্ছে আপনাদের জন্য একটা পরামর্শ। আর যদি বলেন যে না ভাই আমি মাল নিব না, আমি সরাসরি না নিয়ে আমাদের এখান থেকে যারাই মাল নেন, আপনার ডেলিভারি ম্যানের হাতে টাকা দেওয়ার আগে আপনার হ্যাঁ কার্টন খুলবেন, আমাদেরকে জাস্ট পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে আলহামদুলিল্লাহ।
মাল দেখে যাচাই বাছাই করে
আমরা আপনাদের মালগুলো একসাথে রাখার পরে ভিডিও করবো, ভিডিও করে আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবো। তারা আসতে না পারবেন, আপনার বাড়িতে যে ডেলিভারি ম্যান যখন যাবে ওই ভিডিওর সাথে মিলাইয়া কার্টন কার্টন টাকা দিবেন না, আগে খুলবেন, খুইলা দেখে আলহামদুলিল্লাহ সব কিছু মিলানোর পরে আপনার ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ টাকা পরিশোধ করবেন। দেখা যাচ্ছে আপনার একটা মাল আমরা পছন্দ হয় নাই, আপনি এই মালটা প্রয়োজনে রিটার্ন পাঠিয়ে দিতে পারেন। দশটা মাল নিছেন, যে একটা মাল এই মডেলটা আমাদের ফ্যামিলি মেম্বার পছন্দ করতেছে না, আছে না অনেক সময় হইতে পারে মাল হাতে পাওয়ার পরে পছন্দ হইতেছে না, চাইলে আপনি এটা প্রোডাক্টটা ফেরত দিয়া টাকাও নিতে পারবেন অথবা অন্য কোনো মডেল পছন্দ করে নিতে পারবেন।
অনেক সময় হতে পারে।
আলহামদুলিল্লাহ এরকম আমাদের ফেরত আসে নাই কোনোদিনও, তারপরেও আমরা এই অপশনটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আরো কিছু প্রোডাক্ট আমরা দেখাই।
এই যে আপনার মনে করেন যে এই লোকটা, এটা দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা, এগুলো তো মিডিয়াম আর কি, মানে ওজন একটু কম, ঠিক আছে, ওজন হ্যাঁ আছে, প্রত্যেকটা আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা, একটু মিডিয়ামের ভেতরে। এটারও আবার কিন্তু হেভি আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে অ্যান্টিক কালারের ভিতরে অনেকে পছন্দ করেন, মনে করেন এই লোকটা দিতেছি এটার দাম হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা ফিনিশিং সুন্দর।
তেইশশো পঞ্চাশ, চমৎকার একটা লক।
হ্যাঁ, তেইশশো সিম্পলের ভিতরে, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে এটা আছে, এটা এটা দেখেন, ক্লোজ করে দেখাই দেন, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, ছাব্বিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা,
আর এই লকটা আমাদের সবচেয়ে রানিং আইটেম, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
রানিং বাইশশো পঞ্চাশ,
আর বেডরুমের যে যে লকগুলা, এগুলা রুমের এই ভিতরে মুচুদা লক করবেন, ডাবল লেয়ার, আর বাহিরে হচ্ছে চাবি, মানে আপনার বারবার চাবি ইউজ করার প্রয়োজন নেই।
চাবি প্রয়োজন নেই।
আর মেন গেটের একটা লক দেখায় জাস্ট <coughs> বোঝার জন্য, এবার চলেন আমি দেখাই।
আচ্ছা, মেইন গেটের ভেতরে যারা একটু কমের ভেতরে ভালো লক চান তাদের জন্য দেখাই।
হ্যাঁ, মেন গেটের জন্য মনে করেন আপনার এই যে রুমের, এটা হচ্ছে রুমের ভিতরের অংশ।
আচ্ছা,
রুমের ভিতরের অংশ হইলে আপনি কি হবে, এই যে লকটা আপনি বারবার লক করলেন, এটা কিন্তু রুমের ভিতরে, বাইরে পাশে আপনার চাবিটা লক করলেন, যে কেউ আসবে অপরিচিত, সে চাবিটা লক করবে, খুলবে আসবে, তো তার কাছে চাবি থাকবে না, খুলতে পারবে না।
রুমের ভিতরে, আচ্ছা, পারবে না,
আর যারা নিজ দিনের বেলা আপা বা ম্যাডামরা যারা আছেন, এই লকটা বারবার প্রেস করার কারণে এই চাবির অংশটা বেশি ব্যবহার হবে না, তখন এই লকটা নষ্ট হবে না তাড়াতাড়ি।
হবে না।
এটা মেইন গেটের যে অপশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন গেটের অপশন
তো এই মেশিনটা হাইড্রোলিক সিস্টেম মেশিন দেওয়া আছে, দেখেন কতটা প্লাস করে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মেশিন। এটার দাম হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
যদি লোহার মেশিন নেন দাম কমে যাবে। আবার এগুলোর ভিতরে অ্যাভেলেবেল আমাদের কালার আছে।
আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে আর একটু হেভি কি আছে ভাই? হ্যাঁ, এটার মধ্যে যদি মেইন গেটের জন্য যদি চাই,
মেইন গেটের জন্য আপনার এই যে এইটা আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ, এটা কালার আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, দুটো কালার আছে। এই যে পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
আপনার এই যে পাশে যদি আরো প্রিমিয়াম নিতে চান, এদিকে অ্যাভেলেবেল আছে, এরকম পাঁচ ছয় সাত আট মানে দশের ভিতরে এই মালগুলা।
এই যে এগুলোর দাম কেমন আসবে? আচ্ছা, পাঁচ ছয় সাত আট। এই যে গোল লক অনেকে নিতে চায়।
ভাই গোল্লকের আমাদের প্রায় তিরিশটা কম মডেলের আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা চাইলে এখানে আপনার স্ক্রিনশট দিয়ে হ্যাঁ নিতে পারেন, অথবা আপনি আমার সাথে একটু একটা বলি, যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে হোসেন ভাইয়ের কাছ থেকে আমি কোনো পরামর্শ নিতে চাই অথবা অর্ডার দিতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অনেক সময় অনেক ব্যস্ত থাকি যেহেতু পাইকারি দোকান, আপনি জাস্ট ভয়েস দিয়ে রাখবেন যে হোসেন ভাই আমাকে এই এই বাজেটের ভিতরে আমাকে মেন গেটের লকের ছবি দেখান, বা এই বাজেটের মেন বেডরুমের ছবি দেখান, আমি ফ্রি হয়ে আমি দশ পনেরোটা মডেল আপনাকে পাঠিয়ে দেবো।
মালামাল দেন।
যদি পছন্দ না হয় আবার আরও পাঠাবো, এখান থেকে পছন্দ করেন।
আচ্ছা
দেন লাস্টে যদি মনে হয় যে না অর্ডার দেওয়া যায়, আপনি লিস্ট করেন যে এটা এতটা, তারপর আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে ইনশাল্লাহ, আমরা মাল ছেড়ে দেবো।
আচ্ছা, ওকে। এছাড়া আমরা যদি দেখাই এখানে সিটকানি বলেন, হ্যাজবল আছে।
এই যে হ্যাজবল, পিতলের হ্যাজবল আছে, পিতল তো আমাদের অ্যাভেলেবেল আছেই, এস এস এর হ্যাজবল আছে, বিভিন্ন কালারের সিটকা নিয়ে দেখেন, যে কোনো কালারের সিটকা আপনি নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে। এবং কবজার কালেকশন তো এগুলো জাস্ট অল্প কয়টা, প্রত্যেকটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে স্মার্ট লক।
স্মার্ট লক, এই যে এটা আছে স্মার্ট লক, স্মার্ট লক তো আলহামদুলিল্লাহ আছে, এটার মধ্যে তিন চারটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, স্মার্ট লক যারা আসলে নিতে চান, এটা হচ্ছে কি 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 সিস্টেম এটা খুলবে?
এই যে স্মার্ট লকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটার আপনার সিস্টেমটা হচ্ছে আমি বলে দিই, আপনার ফেস দিয়ে খুলতে পারবেন, চেহারা স্ক্যান করে।
আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাবি আছে, ইমার্জেন্সি, এই সবগুলো অপশন এটার ভিতরে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখন দাম কত করে দিচ্ছেন এগুলো?
এটার মনিটর যেটার মধ্যে আপনার মনিটর সিস্টেম সহ তেইশ হাজার পাঁচশো টাকা, ডিসপ্লে সহ যেটা।
ডিসপ্লে সহ যেটা,
আবার একটা আছে ডিসপ্লের ভিতরে উনিশ হাজার পাঁচশো টাকা। ডিসপ্লেটা যেটা উনিশ হাজার পাঁচশো, ওইটা হচ্ছে আপনার ফেস যে স্ক্যানটা ওইটা খুলবেন, হ্যাঁ ডিসপ্লে দেখা যাবে।
ওইটা নাই। আচ্ছা, মানে ফেস অপশনটা বাদে ওইটা
আপনার দেখা যাচ্ছে যে ফেস অপশনটা হচ্ছে আপনার স্মার্ট লকের ফেস অপশনটা আপনার দেখা যাচ্ছে বাসার দশজন ফ্যামিলি মেম্বার আছে, ওনারা যে কেউ এসে দরজার সামনে দাঁড়াইছে অটোমেটিক দরজা খুলে যাবে, কিন্তু অপরিচিত গিয়ে খুলবেন।
দাঁড়াইলে খুলে গেল, খুলবে না।
জি,
আচ্ছা ওকে। তো ভাই এখন যারা প্রোডাক্টগুলো নিতে চায় আপনাদের অর্ডার করার সিস্টেম কি, কিভাবে নিতে পারবে?
ওই যে বললাম আপনার যারা সরাসরি আমার দোকানে আসতে চান সবচেয়ে ভালো হয়। আর যদি মনে করেন প্রবাসী বেড়া যায়, আমার বৃদ্ধ মা বাবা আছে, হয়তো বা আপনাকে বিশ্বাস করে অর্ডার দিলাম, এক্ষেত্রে ভয়ের কিছু নাই। আপনার মাল খুলে দেখে আমাদের জাস্ট পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, একদম গ্রামের বাড়িতে হোম ডেলিভারি যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা।
আপনাদের গ্রামের বাড়িতে মাল যাওয়ার পরে খুলবেন, কার্টন খুলবেন, খুইলা দেখে যদি মনে হয় যে আলহামদুলিল্লাহ রিসিভ কর,
আচ্ছা, অনেক বিদেশি ভাই আমাকে বলে যে ভাই আমি একটা জিনিস পছন্দ করে নিলাম, দেখা যায় ভাই পছন্দ করে অর্ডার করলো এই তালাটা, এখন বাড়িতে যাওয়ার পর তার ফ্যামিলি মেম্বার এই তালাটা পছন্দ করতেছে না, তখন কোনো কি অপশন আছে কিনা?
জি জি আপনার ওই যদি পছন্দ না করে অবশ্যই আরো অপশন আছে পছন্দ করার মতন, অনেক মালামাল আছে।
অনেক মালামাল আছে।
হ্যাঁ, আপনার ওই জায়গা থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। যদি বলেন যে একইবারে পছন্দ হয় না, যে না আমার পছন্দ হয় না আপনার দোকান থেকে, অথবা আপনার প্রোডাক্টই আমার কাছে ভালো লাগে নাই, আপনি যে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়েছেন এটা আমরা রিটার্ন করে দিই।
আচ্ছা আচ্ছা, আসলে পছন্দ হওয়ার নাই কিছু নাই, আপনার একটা না হলে ভাইয়ের কাছে কিন্তু হাজার হাজার আইটেম আছে,
হ্যাঁ, তারপরে আপনার যদি অন্য কোথাও কোনো মডেল পছন্দ হয়ে থাকে আমাকে দেবে ভাই এই মালটা আছে কিনা, আমরা আপনার ম্যানেজ করে দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দিতে পারবো।
ম্যানেজ করে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে। আপনাদের দোকান বন্ধ থাকে কবে?
আমাদের শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, যেহেতু অনলাইন তো শুক্র শনিবার নাই, সারাদিনে সবসময় আমাদের।
কারো যদি শুক্রবার ইমার্জেন্সি মাল লাগে যে ভাই আমি দোকানের সাথেই বাসা, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
হ্যাঁ, আমার বাসায় নিয়ে আসছে কাছেই আপনার, হ্যাঁ হ্যাঁ ফোন দিয়ে চলে আসেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো বাংলাদেশে যে কোনো জায়গায়।
ওকে, এছাড়া আর যেটা বলছিলেন দরজার যে হ্যান্ডেল, এগুলো সর্ব কত বড় পর্যন্ত হয়?
আমাদের কাছে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে।
ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ, মনে করেন যে এই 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 বড়, হ্যাঁ যে মনে করেন যে এই যে,
এই বড় ডাবল লকের জন্য কেউ যদি কেউ চায়, আমরা যেটা বলছিলাম এই যে এই হ্যান্ডেলগুলো, এগুলোরই বড় আছে কিন্তু
হ্যাঁ আরো বড় আছে, এটা চব্বিশ ইঞ্চি। এই যে একটা দেখেন, একটা মনে করেন যে বিশাল বড় হ্যান্ডেল।
চব্বিশ ইঞ্চি, এটা বিশাল বড় হ্যান্ডেল। আচ্ছা,
এই যে এই বড় লোকগুলোর সাথে এগুলা মত ম্যাচিং করলে বাসার রাজকীয়, এগুলো এক একটা হাতলে চার পাঁচ কেজি ওজন।
দেখতে ভালো লাগে, চার থেকে পাঁচ কেজি ওজন। তো দর্শক, আপনারা যারা আসলে দরজার হ্যান্ডেল নিতে চান, দুই হাজার পঁচিশ সালে বিশ্বস্ত একটা দোকান চান, আপনারা হোসেন ভাই শোরুমটা বিবাড়ি এন্টারপ্রাইজ একবার হলেও ভিজিট করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।